হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশাস ফ্যাশন হাউসে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে এক বছরের মেয়ে বাবুর জন্য এই সুন্দর ড্রেসটি কাটিং ও সেলাই করবা তার ভিডিও। তো এখানে আমি 3 লেয়ারের একটা ফ্রক জামা বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, তাহলে তোমরাও খুব সহজে এই জামাটা তৈরি করতে পারবা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবা।
প্রথমে আমি বডির পাটা কাটিং করে নেব। আর এখানে দুই ভাঁজে কাপড়টা ছিল, আমি মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে মোট 4 পাট করে নিলাম। সামনে এবং পেছন দুইটা পার্ট একসাথে বের হবে। আর আমি যে পাশটায় আছি এটা কিন্তু বন্ধ সাইড আর অপর পাশটা খোলা সাইড। এবার আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমার জামার বডি লম্বা হবে 7 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। পুরোটাতেই আমি এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এখানে কাপড়ের কালার এবং চকের কালার এক হওয়ার কারণে আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। এরপর আমি গলা চওড়া নিয়ে নিলাম 2 ইঞ্চি, আর শোল্ডার নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, আর এইদিকে আর্মহোল নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। আপনাদের বোঝানোর জন্য আমি দাগগুলোকে একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করতেছি। আর এদিকে সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। সামনের গলাতে আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, আর এইদিকে আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি বডির মাপ নিয়ে নিচ্ছি। এই যে আমার বডি হবে 22 ইঞ্চি, 22-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5 ইঞ্চি। আমি 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর আরও 1 ইঞ্চি বাড়তি নিয়ে আর একটা দাগ দিয়ে নিয়েছি। আর কোমরেও কিন্তু একই মাপ হবে। আর কোমরের দিকে আমি 1 ইঞ্চি পরিমাণ উপর দিকে উঠিয়ে দিচ্ছি। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। আমি 5.5 ইঞ্চিতে যেটা দাগ দিয়ে নিয়েছিলাম ওইটা হবে সেলাইয়ের জন্য, আর 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি। আমি ওই মাপ অনুযায়ী এবার কাটিং করে নেব। গলা কাটিং করার সময় কিন্তু আলাদা আলাদাভাবে কাটিং করতে হবে, মানে দুইটা পার্ট আলাদাভাবে কাটিং করতে হবে, যেহেতু সামনের গলার থেকে পেছনের গলা 1 ইঞ্চি পরিমাণ কম দিতে হবে। এবার আমি নিচের ঝুলের কাপড় কেটে নেব। আর আমি নিচের ঝুলটা 3টা লেয়ারে করব এবং 3টা লেয়ারেই কিন্তু কুচি থাকবে।
এবার একটু এই জামার মাপটা বলে নিচ্ছি। এই জামার লম্বা হবে 19 ইঞ্চি। 19 ইঞ্চি থেকে আমি বডির মাপ 7 ইঞ্চি বাদ দিয়েছি। আর নিচে ঝুলের অংশ হবে 12 ইঞ্চি। 12 ইঞ্চিকে আমি 3টা লেয়ারে কাটবো। 12 ইঞ্চিকে 3 ভাগ করলে 4 ইঞ্চি করে হয়। আমি তার সাথে আরও 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিব সেলাইয়ের জন্য। এই জন্য আমি 5 ইঞ্চি চওড়া করে কাপড়টাকে কাটবো। 3টা পার্ট কাপড় কাটবো 5 ইঞ্চি চওড়া। এবং আমি এর লম্বা কতটুকু নিয়ে নিচ্ছি সেটা বলে নিচ্ছি। এর লম্বা হবে আমার প্রথম লেয়ারে হবে বডির যে মাপ আছে, অর্থাৎ আমার বডি আছে 22 ইঞ্চি, 22 ইঞ্চির ডাবল মানে 44 ইঞ্চি। এবং দ্বিতীয় পার্টটা হবে প্রথমটার থেকে দ্বিগুণ এবং তৃতীয় পার্টটা হবে দ্বিতীয়টার থেকে দ্বিগুণ। যেহেতু কুচি করব এর জন্য কিন্তু অবশ্যই যতটুকু বডি হবে প্রথম পার্টে তার থেকে দ্বিগুণ কাপড় কিন্তু কেটে নিতে হবে, মানে লম্বার অংশে। তো আমি ওইভাবে করেই কাপড়টা কেটে নিচ্ছি। যেহেতু সবগুলো পার্টই 5 ইঞ্চি চওড়া হবে এর জন্য কিন্তু আমি প্রথমে একটা পার্ট কেটে নিয়েছি, তারপরে কিন্তু এই পার্টটা আরেকটার উপর রেখে সমান সমান করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলোই আমি কেটে নিচ্ছি।
আর ভুল ধরে আবার।
এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাটা হয়ে গেছে। আমি 3টা পার্টই কাটিং করে নিয়েছি আর সবগুলাই কিন্তু চওড়া আছে 5 ইঞ্চি। আর লম্বার মাপটা আমি বলে নিচ্ছি। প্রথম পার্টের লম্বা আছে 44 ইঞ্চি, মানে আমার বডি আছে 22 ইঞ্চি, এর থেকে আমি দ্বিগুণ কেটে নিয়েছি। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী কেটে নেবেন। এরপরেরটা আছে 44-এর দ্বিগুণ মানে 88 ইঞ্চি, তারপরেরটা আছে 176 ইঞ্চি। যেহেতু কুচি হবে তাহলে এরকম করে কেটে নেবেন, তাহলে অনেক ঘের হবে জামাতে, দেখতে ভালো লাগবে। এরপর আমি হাতা কাটিং করে নিচ্ছি। এই হাতার লম্বা হবে 10 ইঞ্চি, আমি এখানে 11 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি বাড়তি সেলাইয়ের জন্য। আর খোলা সাইডের দিকে আমি 2 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি আর্ম হোলের জন্য। এরপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর এখানে হাতার মহড়া হবে 3.5 ইঞ্চি, আর আমি 4.5 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। 1 ইঞ্চি নিয়েছি আমি বাড়তি সেলাইয়ের জন্য। তো আমার কাটিং করা শেষ, এবার সেলাইয়ের পালা। পেছন পার্টে বোতাম হবে, এর জন্য আমি আগে পেছন পার্টে পটি সেলাই করে নিচ্ছি, মানে যেখানে বোতাম হবে এবং বোতাম ঘর হবে। তো 1 ইঞ্চি পরিমাণে এখানে আমি ভাঁজে দিয়ে সেলাইটা করে নিলাম। দুইটা পার্টে সেলাই হয়ে গেলে দুইটা পার্ট এভাবে করে অ্যাডজাস্ট করে উপর থেকে একটা সেলাই দিয়ে নেব।
এই সেলাইটা পরবর্তীতে আমি খুলে ফেলবো, এই জন্য বড় বড় স্টিচ করে নিলাম। এরপর আমি দুইটা পার্টের শোল্ডার জয়েন করে নিচ্ছি। এরপর যে কোনো একটা সাইড আমি সেলাই করে নেব। এই যে একটা সাইড সেলাই করে নিলাম আর অপর সাইডটা কিন্তু খোলা রাখলাম। এখন আমি নিচের অংশের কুচিগুলো আগে করে নেব। তিনটা পার্টে আমি কুচি করে নেব। একইভাবে কিন্তু তিনটা পার্টে কুচি করে নেব। এরপর এই যে দেখতে পাচ্ছেন একটার উপর আরেকটা আমি এরকম করে বসিয়ে সেলাই করে নেব। প্রথমে একটা পার্ট সিধে সাইডে রেখে আরেকটা পার্ট এরকম উল্টো সাইড থেকে ধরে সেলাই করে নেব। এভাবে করে তিনটা পার্টই আমি সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক কুচি হয়েছে আর ঘেরটাও অনেক বেশি হয়েছে, যার কারণে দেখতে অনেক ভালো লাগছে। এরপর বডির পার্টের সাথে আমি সেলাই করে নেব। বডির পার্টটাকে আমি সিধে সাইড করে রাখলাম আর নিচের ঝুলের অংশটাকে এই যে এইরকম উল্টো সাইড থেকে ধরে সেলাইটা করে নেব। জয়েন করা হয়ে গেলে এবার সিধে সাইড থেকে বডির পার্টের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর আরেকটা সাইডটাও আমি সেলাইটা করে নেব। যে সাইডটা আমি খোলা রেখেছিলাম ওই সাইডটা এবার সেলাই করে নেব। এরপর হাতা সেলাই করে নেব। আমি হাতার মাপটা আবারও একটু মেপে নিলাম। আমি এখানে 10 ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিয়ে নিলাম। এরপর একটা আমি রাবার নিয়ে নিয়েছি। এই রাবারটা ভেতরের দিকে দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ মোহরি ভাঁজে দিয়ে তারপর সেলাইটা করে নিব। আমার হাতার মহড়া যতটুকু হবে ঠিক ততটুকু আমি রাবার নিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে আমি 3.5 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিয়ে নিয়েছি। আর শোল্ডারের দিকে আমি একটা কুচি করব, এই জন্য একটা কিন্তু কাপড় নিয়ে কুচি করে নিয়েছি। এরপর হাতার মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। এবার হাতাটিকে উল্টিয়ে নেব, তারপর বডির সাথে আমি এটাকে অ্যাটাচ করে দেব। আমার হাতা লাগানো শেষ। এবার জামার লোয়ার পার্ট সেলাই করে নেব। ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন।